বীর ও বুবলীকে নিয়ে যুক্তরাষ্ট্রে সময় কাটাবেন শাকিব খান। এ বিষয়ে নিজে থেকেই যা বললেন শাকিব খান। এছাড়াও আরও কি বলছেন শাকিব, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি প্রথম আলোর সঙ্গে আলাপকালে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ছেলে বীরকে নিয়ে এ মাসের শেষের দিকেই যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা জানিয়েছেন। এদিকে আগে থেকেই যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তাই ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে চিত্রনায়িকা শবনম বুবলি যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা জানালে পরবর্তীতে এ প্রসঙ্গে শাকিব খানের কাছেও জানতে চাওয়া হয়। তখন শাকিব খান বলেন, শেহজাদের মা তাদের যুক্তরাষ্ট্রে আসার কথা জানিয়েছে। শেহজাদের কিছু প্রয়োজনীয় কাজ আছে, তার মায়েরও আছে। আমি যেহেতু এই সময়টায় এখানে আছি, আমাদের বাবা ছেলের একসঙ্গে ঘোরাঘুরি হবে। কাজের ব্যস্ততায় তো সেভাবে সন্তানদের সময় দিতে পারি না, তাই চেষ্টা করব শেহজাদকে সুন্দর স্মৃতি উপহার দেওয়ার, যেমনটা এর আগে এখানে আব্রাহামকে দিয়েছিলাম। সবার কাছে আমি তাদের প্রিয় তারকা, কিন্তু আব্রাহাম ও শেহজাদের কাছে তো তাদের বাবা। তাই তো অভিনয় ও অন্যান্য ব্যস্ততার ফাঁকে যেটুকু সময় পাই ওদের দেওয়ার চেষ্টা করি। আমার জায়গা থেকে ওদের জন্য যা যা প্রয়োজন সবই করি, করেও যাব। আব্রাহাম ও শেহজাদ আমার ভালোবাসা, শক্তি ও প্রেরণা। যেহেতু এবার শেহজাদ তার মায়ের সঙ্গে যুক্তরাষ্ট্রে আসছে, আমিও আমার কাজে এখানে আছি, তাই বাবা ছেলে একান্তে সময় কাটাবে। এবার সত্যিই ছেলে শেহজাদ খান বীর এবং চিত্রনায়িকা শবনম বুবলীকে নিয়ে আমেরিকার মুক্ত আকাশে ঘুরে বেড়াবেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।